হরে কৃষ্ণ। বাংলাদেশের সনাতনী সমাজের দীর্ঘ 53 বৎসরের বঞ্চনার অবসান কল্পে বাংলাদেশের সনাতনী সমাজ দীর্ঘদিন প্রতিটি সরকারের সময়ে আন্দোলন করেছে। তো বাংলাদেশে ছাত্র জনতার নবজাগরণ ঘটেছে। বাংলাদেশে একটা নতুন মৌলিক অধিকার নিয়ে বাঁচার প্রত্যয়ে ছাত্রদের যে অভ্যুত্থান হয়েছে, তো সমস্ত জনগোষ্ঠীর সঙ্গে সনাতনীরাও প্রত্যাশা করে যে আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচব এবং একজন গর্বিত বাংলাদেশির পরিচয় প্রদান করে আমরা এগিয়ে যাব। যার ফলশ্রুতিতে সনাতনী সমাজ দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্যানারে আন্দোলন করছে, বিভিন্ন বক্তব্য উপস্থাপন করছে। এখন সনাতনী সমাজের প্রতিটি সংগঠন প্রতিটি পর্যায় থেকে আমরা ঐক্যবদ্ধভাবে ৮টি মৌলিক দাবি উপস্থাপন করেছি, যে দাবিসমূহ বেঁচে থাকার জন্য সনাতনীদের জীবনাঙ্গ রূপে গৃহীত হয়েছে। অঙ্গবিহীন যাতে কোনো মানুষ এগুতে পারে না, তাকে প্রতিবন্ধী বলে, অনুকম্পার প্রয়োজন হয়। আমরা রাষ্ট্র জীবনে অনুকম্পা নিয়ে বাঁচতে চাই না, এই জন্য আমরা আমাদের মৌলিক অঙ্গ রূপে এই ৮টি দাবিকে উপস্থাপন করেছি এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন পর্যায়ে এই দাবি পৌঁছানো হয়েছে। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গেও দেখা করেছি, তাদের কাছেও এই দাবিগুলো উপস্থাপন করেছি। তো সামগ্রিকভাবে আজ পর্যন্ত কোনো এই বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা আসেনি। আমাদেরকে দীর্ঘদিন ধরে অপেক্ষার প্রহর গোনানো হচ্ছে এবং অগণিত ছাত্র যুব জনতা সারা দেশে বিভিন্ন জেলায় উপজেলায় আন্দোলন করছে, কিন্তু যৌক্তিক কোনো প্রাপ্তি আমাদের ঘটছে না। যার ফলশ্রুতিতে ঢাকায় সমস্ত সংগঠন একত্রীভূত হয়ে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট রূপে একত্রীভূত হয়েছে। এই একত্রীভূত সংগঠন আগামী 4 অক্টোবর শুক্রবার বিকাল 3 ঘটিকায় বাংলাদেশের ভাষা, শিক্ষা, সংস্কৃতি প্রগতির পাদপীঠ কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের ঘোষণা করছে। আমরা আপনাদের সকলকে অনুরোধ করব, এই সমাবেশে সাধু, সন্ত, মঠ, মিশন, যত গৃহী নর নারী, ছাত্র, যুবক এবং সমস্ত পেশাজীবী, বুদ্ধিজীবী যারাই আছেন, বাংলাদেশের বৈচিত্র্যপূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থাপনা এই দেশের কৃষ্টিকে বাঁচিয়ে রাখার অন্যতম সোপান। সুতরাং বেঁচে থাকার তাগিদে আমাদের অবশ্যই এই দেশে গণতন্ত্রকে সমুন্নত রাখতে হবে। আর গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে গেলে বহুত্বের সমাবেশ বা বহু সংস্কৃতির মেলবন্ধন নিশ্চিত, একটি অসাম্প্রদায়িক বাতাবরণ টিকিয়ে রাখা আমাদের নৈতিক দাবি। এই জন্য অসাম্প্রদায়িক এবং দেশের স্বাধীনতা, মৌলিক অধিকারের প্রতি সংবেদনশীল প্রতিটি মানুষকে অনুরোধ করব, আপনারা দলে দলে এই সমাবেশে যোগদান করে আমাদের এই ৮ দফার প্রতি আপনারা সংহতি প্রকাশ করুন এবং এই ৮ দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা সরকার সহ সর্বস্তরে আহ্বান করছি। যারা দায়িত্বরত আছেন, সমন্বয়ক বৃন্দ আছেন, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনারা সংহতি জানিয়ে বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠীর মৌলিক বেঁচে থাকার অধিকারকে আপনারা যে সকলে স্বীকৃতি প্রদান করেন সে বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করবেন। আমি সকলকে অনুরোধ করব যে আমাদের এই যৌক্তিক দাবি পরিপূরণের জন্য এই আন্দোলনে সবাই যোগদান করবেন।
আগামী 4 অক্টোবর। হ্যাঁ।
এটি শুধু আন্দোলন নয়, এটি বাংলাদেশে বৈচিত্র্যপূর্ণ সহাবস্থানকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলাদেশের অস্তিত্ব, স্বাধীনতার উদ্দেশ্যকে সমুন্নত রাখার জন্য। সুতরাং যেখানে দেশমাতৃকার যে স্বাধীনতার মূল উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য এই আন্দোলন, আপনারা সকলে দলে দলে যোগদান করবেন এবং এটাকে সফল করবেন। এবং আমরা অনুরোধ করছি, আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই এবং আমরা প্রতিটি রাজনৈতিক দলের কাছে যাচ্ছি, প্রতিটি ব্যক্তির সঙ্গে কথা বলছি।
বিকাল এতটা ঢাকা
আমাদের উদ্দেশ্য আমাদের মৌলিক অধিকার বাস্তবায়ন করা। তো সেজন্য ৪ অক্টোবর শুক্রবার বিকাল ৩ ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা সকলে দলে দলে যোগদান করে আপনারা আপনাদের সমস্ত সুহৃদদেরকে সহ নিয়ে এই আন্দোলনকে সার্থক করবেন, সফল করবেন। এবং আমিও থাকবো এবং সমস্ত সাধু সন্তরাও যোগদান করবে, আপনারা সকলেই যোগদান করবেন। প্রতিটি মঠ মিশন সাধু সন্তরাও এক মহামিলনে পরিণত হবে। শুভ প্রণাম।